ভালো কথা, এত চিল্লাই করতে হইব নি? পরীক্ষা কেমন করছস বাবা?
খুব ভালো, কিন্তু ইংরেজি সাবজেক্টে আমার একটু খারাপ হয়েছে।
ইংরেজি কটা সাবজেক্ট, কটা সাবজেক্টে খারাপ হয়েছে?
হ্যাঁ, আরে ইংরেজিতে তিনটা শব্দ আছে, ওইগুলো তো আমি ইংরেজিতে লিখতে পারি নাই।
হায় হায়, কয় কি? হ্যাঁ, তোরে খাবাই মানুষ হচ্ছে তেল তেল করছি, এতে বলে তিনটা ইংরেজি সাবজেক্টে ঠিক মতো বানান করে কইতে পারো না। কি কোন কোন সাবজেক্ট আইছে
আচ্ছা আব্বা, মনে হয় পরীক্ষার প্রশ্নতে আইছে যে অতিথির ইংরেজি কি?
শুনছেন? এদের পরীক্ষার প্রশ্নের মধ্যে আইছে অতিথি ইংরেজিতে কি, অতিথি ইংরেজিতে কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা তোর শিখাইতে হইব।
হ্যাঁ, এটা কি আছিল আমি তো বুঝতেছি না।
অপদার্থ।
হ্যাঁ, অপদার্থ। ওরে খোদা রে, এই কথাটা তো আমার পেটে জানা ছিল, কিন্তু মুখে জানা ছিল না রে। ইস, এটা আমি লিখতে চাইছিলাম।
দেখছেন আমি কি কইলাম, হাতে কি কইছে। তারপরে দ্বিতীয়টা,
দ্বিতীয় ওই যে চেয়ার আছে না, আচ্ছা চেয়ারের ইংরেজিটা যেন কি?
হ্যাঁ, চেয়ারের ইংরেজি জানে না। আহারে, কারে খাবাই মানুষ করছি রে, হেতে চেয়ারের ইংরেজি জানে না, গাধা।
হ্যাঁ, গাধা রে। ওরে খোদা, আমি আমার এক বন্ধুরে জিজ্ঞাসি যে আচ্ছা চেয়ারের ইংরেজি কি? গাধা না রে? কিন্তু ওই বন্ধু কইছে হ গাধা। আমি কই না, এটা মানে ভুল হইছে। তারপরেও আমি লেখি নাই, তুমিও দেখি একই কথাই কইতাছো।
তাহলে এই বেশি কথা কইছ না, লাস্ট প্রশ্নটা কি আছে এটা কও।
লাস্টে আইছিলে কি জানো?
হ্যাঁ
আচ্ছা বাবার ইংরেজি কি?
শুনছেন, বাবা ইংরেজি কি এটা হাতে জানে না, হাতে লিয়া ওরা করে। হ্যাঁ, বাবা ইংরেজি জানোস না?
না। হ্যাঁ, বাবার ইংরেজি হারামজাদা। আরে আব্বু, তুমি আমারে কইবা না? হ্যাঁ, পরীক্ষার আগে তুমি আমার একটু মনে করাই দিতা, তাহলে তো আমি সুন্দরভাবে লিখতে পারতাম।
দেখছেন আমি কি কই, হাতে উত্তর কি দেয়? এর মহলা থাকলে লাইফ শেষ হয়ে যাইব। এই একটা কথা কই, সব প্রশ্ন।
হ্যাঁ, কি
আচ্ছা তোরা একটা, আমি এখন সুন্দর করে একটা প্রশ্ন করব, ঠিক মতো কবি তো?
কও?
আচ্ছা বলো তো বাবা, শিক্ষকরা কোথায় থাকে?
শিক্ষকেরা কোথায় থাকে?
হ্যাঁ
শিক্ষকেরা আমার পিছনে থাকে।
শুনছেন, শিক্ষকেরা বলে এর পিছনে থাকে। সোবড়ায় গাল হারায় দিমু। শিক্ষক কি বাড়ি ঘর নাই, বাসা নাই যে তোর পিছনে থাকবো? ফালতু কথা কস।
আব্বা, আমি তুমি খালি খামা খামারে খালি মারতে চাও। হ্যাঁ, কি লেগে মারবা? আর শিক্ষকের বাড়ি ঘর আছে কিনা নাই, কোন জায়গায় থাকে কিনা সেটা তো আমি জানি না, সেটা তো তুমিই ভালো জানো।
তো তুই কেন করলি যে শিক্ষক তোর পিছনে থাকে?
কেন কইছি তুমি বোঝো না?
কি?
আরে তুমি আমার কিছুদিন আগে কও নাই তোর পিছনে এত শিক্ষক লাগাইছি, তারপরে তুই ফেল করস না।
ও দেখছেন, দেখছেন ঘটনা, কোনটার থেকে হাতে কোনটা কয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা শিখাইছি।
আব্বা, যাই কও না কও, এবার তোমার কাছ থেকে তিনটা শব্দ আমি শিখছি, এরপরে থেকে পরীক্ষায় জীবন আমার ভুল হবো না।
বাবারে একটা কথা কই, সব প্রশ্নের মধ্যে হানা বলা যায় না।
হ্যাঁ কি? হ্যাঁ সব প্রশ্ন মানে হানা বলা যায় না।
হ্যাঁ যায় না।
ও মা, তাহলে আমি তোমার একটা প্রশ্ন করি।
না তোরে আমি প্রশ্ন করি।
কি?
আচ্ছা কি প্রশ্নটা করতাম চিন্তা করি কুলাইতে আছি না। না তুই প্রশ্ন কর, তুই প্রশ্ন কর।
হ্যাঁ আমি প্রশ্ন করবো, তুমি কইছো এমন একটা প্রশ্ন করবো এটার মধ্যে হা বা না দুটাতে কোনোটাই নাই, কিন্তু যে কোনো একটা উত্তর তোমার কিন্তু জীবন লাগবো।
হ না, সব প্রশ্নতে হা না বলা যায়।
আচ্ছা আব্বা, তুমি যে আগে মনে করো যে এই যে গরু চুরি করতে, এটা কি সাইরা দিছ না এখনো করো?
ক কোনটা কবি?
এখন কও এটা হা বা না।
শুনছেন শুনছেন? নাই বেলা আগে গরু চুরি করতাম, অন এটা কইতাম বেলা হা না না, না কইলেও ধরা, হা কইলেও ধরা। হারুন যা।
আব্বা তুমি আমার গেলে মারো।
বাবারে আর টয়লেটও ধরছে, আয় একটু এদিকে যাই, ওই যে মাইকটা ধর, অতিথি আইব।
হ্যাঁ ঠিক আছে। আমার বলা, হ্যাঁ শতানের বাচ্চা বাপ তারা, তোরা আমি কত কিছু কইলাম।
কিরে বাবা বাবানি
আসসালাম আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আসি
আপনি ভালো আছেন নি?
কিন্তু আপনারা কেডা?
আঙ্গরে তুমি চিনবা না, তুমি কি চৌধুরী হিসেবে ফোলা?
জি জি, আমি চৌধুরী সাহেবের একমাত্র বলা।
আমরা দুজন তোমার এখানে আসছি অতিথি।
অতিথি
অতিথি একটু আগে তাহলে আব্বা অতিথির ইংরেজি কি কইছিল? অপদার্থ।
না
হ্যাঁ আপনারা তাহলে অপদার্থ।
কয় কি?
হ্যাঁ
ধরেন এটা, ধরেন এটা, আমরা অপদার্থ হবো কেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাদ দেন। আপনারা এক কাজ করেন, অপদার্থ আপনারা গাদাই বসেন।
দাদা
গাধাই বাবু ইন্দোরের বাচ্চা সাবাই খাইবেন মা ওই শতানের বাচ্চা তোর বাপ কোনায়
হারাম দাদা হালার হালার কোথায় কি আছে, কোথায় কি আছে?
কি করতেছে? তাতে কোতে আরাম দাদা বাবা কয় দেখছিস
হ্যাঁ ওটা তো আমার বাপে আমার হিগেছে।
তোর বাপ হ্যাঁ আঙ্গরে রাখি আনছে ইন্দোরের বাচ্চা আঙ্গরে দাবাত দিয়ে আনছে।
হ্যাঁ ইয়া সকলের বাচ্চা কথা কথা সাবধানে কও, এটা কিন্তু চৌধুরী বাড়িতে আছো, আমি চৌধুরীর একমাত্র বলা। হ্যাঁ
ওরে বাবা রে, এ এ
আব্বা অপদার্থের দল আইছে,
এ ঘটনা কি? কারা অপদার্থ কস?
ওই যে অতিথি।
ওরে অতিথি তো অপদার্থ খাইছে, এরা তো মেহমান অতিথি, তুই অপদার্থ করলি কেন?
হ্যাঁ ওই যে আমি কইলাম না,
হ্যাঁ কিসে বসতে দিছস?
ওই গাদাই বসতে দিছিলাম।
আয় রে গাদার মধ্যে বসি এর বাইরে।
এগুলো শিখাইছেন আমরা বলা রে আঙ্গুল তো তিনটে দাবাত দিয়ে আনি অপমান করছেন মিডিয়াম সাইজের কেন?
দাঁড়া মাইক কারে কয় দেখ, এই তোরে এগুলা শিখাইছি, এরা হইলো অতিথি মানে মেহমান, তুই বানান জানোস না, এলে আমি উল্টা পুল্টা কইছি, তুই এদেরকে এই ভাষা শুরু করছস।
এই অতিথি ইংরেজি এই অপদার্থ কে শিখাইছে?
ভাই আমি শিখেছি।
এই অতিথি ইংরেজি তো Guest guest correction.
guest guest আর ভুল হয়েছে না ভাই, মাফ করে দেন, ঠিক আছে?
আর চেয়ার ইংরেজি চেয়ার, চেয়ার, চেয়ারের বাংলাও চেয়ার, চেয়ারের বাংলা যদি সত্যিকারে বলতে চাও তাহলে কে দ্বারা?
ও
হ্যাঁ ভাই, হাতে এমনি ভুল করিয়ে এলাইছে, হাতে আমি প্রশ্ন করছি কয়েকটা, মাফ করে দেন, হাতে উত্তর দিতে পারে না, হাতের জন্য ক্ষমা পায়।
হ্যাঁ। আর আর হারামজাদা কি কইলা?
ওই যে বাবা বাবা।
ওই বাবা
বাবা ফাদার, সম্মানিত জিনিস, তাকে তুমি হারামজাদা বলো, বেয়াদব।
যাক, আমাদের তিনজনের চারজনের অভিনয় কেমন লাগলো? জোরে সোরে একটা হাততালি।